আসসালামু আলাইকুম। এখানে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এই নাস্তাটা কিন্তু ময়দা দিয়েও করা যায়, আটা দিয়েও করা যায়। দেড় চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক চিমটি বেকিং পাউডার এবং রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো করে। আমার মেয়ে কিন্তু বেকিং পাউডারটা দিয়েছিল, পড়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমি আবার দিয়ে দিলাম। হাত দিয়ে ভালোভাবে মেখে সামান্য একটু একটু করে পানি দিয়ে দিব আর সুন্দর একটা ডো বানিয়ে নিব। আমি এখানে ডো বানানোর জন্য কিন্তু খুব সুন্দরভাবে হাতে মিক্সড করে নিচ্ছি। এটা যখন পারফেক্টভাবে হয়ে যাবে তখন হাত এবং বাটি থেকে কিন্তু একবারে মসৃণ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এক পাশে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। তারপর কিন্তু আমি বেলান পিঁড়ির মধ্যে নিয়ে নিলাম আর ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। এটা আপনারা চাকু দিয়ে করতে পারেন, আমি কিন্তু এভাবেও হাত দিয়ে করে নিচ্ছি, আবার আঙ্গুল দিয়েও করে নিচ্ছি। তারপর কিন্তু আমি সুন্দরভাবে এক পাশে কিন্তু রেখে দিচ্ছি আটা ছিটিয়ে। তারপর এরকম সুন্দরভাবে বল বল করে নিচ্ছি। আর এই বল বলগুলো দিয়ে কিন্তু আমি লুচির মতো বানিয়ে নিব। এরকমভাবে করে নিলে কিন্তু আমার বেলতে সুবিধা হবে, তার জন্য কিন্তু আমি সবগুলো এভাবে করে নিচ্ছি। আট পিস লিচি করে নিয়েছি। এখন আমি রুটির মতো বেলে নিব। সামান্য একটু আটা দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে একটা লুচির মতো করে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই নাস্তাটা করা যায়, অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট হয়ে যায়। তো ছোট্ট একটা লুচির মতন হয়ে গেল। আমি এক পাশ কিন্তু এভাবে উল্টিয়ে নিচ্ছি, তারপর ওই পাশও কিন্তু এভাবে উল্টিয়ে নিচ্ছি। আমি কিন্তু এক পিস করে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর ভিতরে কিন্তু এটা আমি পুর ভরে নিচ্ছি। আমি আলু এবং ছোলা দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু রুটিটা আরও বড় করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে, তাই আমি এভাবে করলাম। খুব সুন্দর একটা নকশা হয়ে গেল। আমি একটু ভিন্ন টাইপের করে নিয়েছি। আমি আরেকটা কিন্তু এভাবে লুচি বানিয়ে নেব। লুচি বানিয়ে তারপর ভিতরে পুর ভরে একই ডিজাইন করে নেব। এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। ছোট বড় বাচ্চারা কিন্তু সকলেই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলে টিফিনে কিন্তু এই নাস্তাটা আমরা সহজে করে নিতে পারি, অথবা সন্ধ্যায় খুব সুন্দর একটা টিফিন হয়ে যায়। এখন আমি বাকিগুলো কিন্তু করে নিয়েছি। তারপর পরিমাণ মতো করে আমি সয়াবিন তেল একটা কড়াইয়ে দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে কিন্তু আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে কিন্তু আমি এগুলো দিয়ে দিচ্ছি এবং চুলার আগুনটা প্রথমে আমি হাই হিটে দিয়েছিলাম, তারপর কিন্তু অনেকটা কমিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। এরকম গোল্ডেন ব্রাউন কালার হলে কিন্তু আমি নামিয়ে নিব। আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছি, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আপনারা এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।